Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জেনে নেব বিড়াল প্রবন্ধের মূল বিষয় বা সারাংশ। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধটি এক ধরনের হাস্যরসাত্মক নকশা জাতীয় ব্যঙ্গ রচনা। বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের তেরো সংখ্যক প্রবন্ধ। কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থটি আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিড়াল রচনায় দুটি চরিত্র রয়েছে, বিড়াল ও আফিমখোর কমলাকান্ত। এই রচনায় বিড়ালকে সমাজের নিম্নবিত্ত, অসহায়, বঞ্চিত, ক্ষুধার্ত মানুষের প্রতিনিধি হিসাবে উপস্থাপন করা হয়েছে, আর কমলাকান্তকে ধনী চরিত্রের প্রতিনিধি হিসাবে চিহ্নিত করা হয়েছে। লেখক প্রশাসনিক পদে নিযুক্ত থাকার দরুন যে কথা প্রকাশ্যে বলতে পারতেন না, তাই হয়তো বিড়ালের মুখ দিয়ে হাসির ছলে সাহিত্যের মধ্য দিয়ে ব্যক্ত করেছেন। আফিমখোর কমলাকান্তের দুধ চুরি করে বিড়ালের খেয়ে ফেলার ঘটনাকে কেন্দ্র করে ধনী দরিদ্রের এবং সমাজের নানা অসঙ্গতিকে ইঙ্গিত করেছেন লেখক। দুর্বলের প্রতি সবলের অত্যাচার, ধনীর সম্পত্তিতে গরিবের অধিকার, ক্ষুধার্ত অবস্থায় মানুষের আচরণ ইত্যাদি বিভিন্ন বিষয়ের পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক উপস্থাপন করে লেখক সাম্যবাদী দৃষ্টিভঙ্গি ও ন্যায় বিচারের পক্ষে তার সমর্থন জানিয়েছেন। এই রচনায় লেখক কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই কিংবা তেলা মাথায় তেল দেওয়া মনুষ্যজাতির রোগ প্রভৃতি প্রবাদবাক্য ব্যবহার করে দরিদ্ররা কীভাবে বঞ্চিত আর ধনীর ধন বৃদ্ধি কীভাবে হয় সেই দিকে ইঙ্গিত করেছেন। লেখকের মতে জগতের মানুষের কল্যাণ করতে হলে ধনী দরিদ্রের বৈষম্যের অবসান ঘটাতে হবে। এই বিশেষ ভাবনাকেই বিড়াল প্রবন্ধে হাস্যরসের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটাই ছিল বিড়াল প্রবন্ধের মূল ভাব। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।